এই যৌগগুলা হচ্ছে আলোক সক্রিয় যৌগ। তো আলোক সক্রিয় যেগুলো যৌগ আছে সেই আলোক সক্রিয় যৌগগুলোই কিন্তু আলোক সমানুতা প্রদর্শন করবে। এই যৌগটা আলোক সক্রিয় কিনা সেটা বোঝার জন্য আমরা পোলারিমিটার নামক একটা যন্ত্র আছে, বুঝতে পারছো? ওই পোলারিমিটার যন্ত্রতে এই যৌগের যদি দ্রবণ আমরা রাখি তাহলে তল সমবর্তিত আলোর তলটাকে হয় ঘড়ির কাঁটার দিকে অথবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে দেবে, ঠিক আছে? এখন এই যৌগটা আলোক সক্রিয় কিনা সেটা বোঝার জন্য আমাদের কাইরাল কার্বন সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? কাইরাল কার্বন কি? এই যে দেখো, একটা কার্বন পরমাণু চারটি ভিন্ন একযোজি মূলকের সাথে যদি সংযুক্ত থাকে, দেখো এক্স ওয়াই জেড ডাব্লিউ, দেখো এই কার্বনটা চারটা ভিন্ন, দেখো এটা একটা, এটা একটা, প্রত্যেকটা কিন্তু ভিন্ন একযোজি যদি মূলকের সাথে সংযুক্ত থাকে সেই যৌগটাকে বলা হয়, হ্যাঁ, সেই কার্বনটাকে বলা হয় কাইরাল কার্বন। তো এই কাইরাল কার্বন আছে এমন সব জৈব যৌগ আলোক সমানুতা প্রদর্শন করে, বুঝতে পারছো ব্যাপারটা? আচ্ছা, এই যে এখানে দেখো যে আলোক সমানুতা আছে, এই আলোক সমানুতার কতগুলো কন্ডিশন আছে। প্রথমত যে কনফিগারেশনগুলো থাকবে এই কনফিগারেশনগুলো একে অপরের ওপর অপ্রতিস্থাপনীয় হবে। তল সমবর্তিত আলোর তলকে ঘড়ির কাঁটার দিকে অথবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে দেবে এবং একে অপরের দর্পণ প্রতিবিম্ব বা মিরর ইমেজ হবে, বুঝতে পারছো? এই কন্ডিশনগুলো যদি ফলো করে, এবং আরও একটা বিষয় সেটা হচ্ছে অপ্রতিসম কার্বন অথবা কাইরাল কার্বন থাকতে হবে। যদি এই কন্ডিশনগুলো থাকে বা ফলো করে তাহলে যৌগটা আলোক সক্রিয় হবে এবং যৌগটা আলোক সমানুতা প্রদর্শন করবে। এখানে কতগুলো উদাহরণ দেওয়া আছে, এই যৌগগুলো প্রত্যেকে আলোক সমানুতা প্রদর্শন করে। কেন আলোক সমানুতা প্রদর্শন করে আমরা সেটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখো এই যৌগটার নাম হচ্ছে 2-ক্লোরোবিউটেন। 2-ক্লোরোবিউটেন, এই যৌগটার নাম কি বলতো? 2-ক্লোরোবিউটেন। এই যে দেখো বিউটেন কেন বললাম, দেখো 1 2, এখানে দুইটা কার্বন, টোটাল কয়টা কার্বন বলতো? চারটা কার্বন। এই 2 নাম্বারে কিন্তু ক্লোরিন আছে, এই জন্য এটাকে বলা হয় 2-ক্লোরোবিউটেন। এই যে কার্বনটার সাথে দেখো চারটা ভিন্ন একযোজি মূলক আছে, একযোজি ভিন্ন। দেখো এখানে ক্লোরিন পরমাণু, মিথাইল মূলক, তারপর হাইড্রোজেন পরমাণু, তারপর ইথাইল মূলক, এগুলো কি ভিন্ন না? ভিন্ন একযোজি মূলক আছে না? তাহলে এই যৌগটা কি আলোক সমানুতা প্রদর্শন করবে। এবং এই যে কার্বন সেন্টারটা, এটাকে বলা হয় কাইরাল সেন্টার, কাইরাল কার্বন। যদি বলা হয় 2-ক্লোরো বিউটেনে কাইরাল কার্বনের সংখ্যা কতটি, তাহলে তুমি কয়টি পাচ্ছ এখানে? একটি। তাহলে কাইরাল কার্বনের সংখ্যা হচ্ছে একটি, বুঝতে পারছো? এমসিকিউ। তবে এরকম আরো দেয়, ঠিক আছে, তোমাকে এইভাবে গাঠনিক সংকেত আকারে নাও দিতে পারে। আলোক সক্রিয় যৌগ আলোক সমানুতা প্রদর্শন করবে এবং তল সমবর্তিত আলোর তলকে ঘড়ির কাঁটার দিকে অথবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে দেবে।
কেন? দেখো এখানে ভিন্ন একযোজি মূলক আছে, দেখো এখানে ইথাইল মূলক আছে, হাইড্রোক্সিল মূলক আছে, মিথাইল মূলক আছে, হাইড্রোজেন, চারটা ডিফারেন্ট গ্রুপ আছে। তাহলে এইটাকে বলবো আমরা কাইরাল কার্বন বা কাইরাল সেন্টার। তাহলে অপ্রতিসাম্য কার্বন বা কাইরাল কার্বন তুমি বলতে পারো, ঠিক আছে? এবং এই যৌগটা কি আলোক সমানুতা প্রদর্শন করবে। আবার একইভাবে এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে 2 মিথাইল বিউটানল, 2 মিথাইল বিউটানল, ঠিক আছে? তাহলে এখানে দেখো এই যে একযোজি মূলক, দেখো এখানে চারটা একযোজি মূলক আছে, তাহলেও এটা কি কাইরাল কার্বন হবে এবং এটাও আলোক সমানুতা প্রদর্শন করবে। আবার এখানে দেখো এটার নাম হচ্ছে 2 এমিনো প্রোপানোয়িক অ্যাসিড। এই যে এটা হচ্ছে 2 নাম্বার কার্বন, 2 নাম্বার কার্বন, দেখো এইটা 2 নাম্বার কার্বন, এখানে 1 2 3, তিনটা কার্বন, যেহেতু জৈব অ্যাসিডের কার্যকরী মূলক আছে এই জন্য এটাকে বলো 2 এমিনো প্রোপানোয়িক অ্যাসিড। এই যৌগটাও কিন্তু একটা আলোক সক্রিয় যৌগ, ঠিক আছে? কারণ চারটা ভিন্ন, এই অ্যামিনো মূলক আছে, মিথাইল গ্রুপ আছে, তারপর একটা হাইড্রোজেন পরমাণু আছে, তারপর জৈব অ্যাসিড আছে। তাহলে এই যৌগটা আলোক সক্রিয় হবে এবং আলোক সমানুতা প্রদর্শন করবে। ঠিক একইভাবে এখানে 2 হাইড্রোক্সি প্রোপানোয়িক অ্যাসিড, এটার নাম হচ্ছে 2 হাইড্রোক্সি প্রোপানোয়িক অ্যাসিড। ঠিক এই যৌগটাও কিন্তু একটা আলোক সক্রিয়। দেখো এখানে হাইড্রোক্সিল গ্রুপ আছে, মিথাইল গ্রুপ আছে, হাইড্রোজেন আছে, তারপর বিউটানোয়িক, তারপর কার্বক্সিলিক গ্রুপ আছে, চারটা ডিফারেন্ট গ্রুপ সংযুক্ত আছে। তাহলে এই কার্বনটা হচ্ছে কাইরাল কার্বন, এটাও কাইরাল কার্বন। তাহলে কাইরাল কার্বন আছে, এই যৌগটা কি আলোক সমানুতা দেখাবে। যেগুলো আলোক সমানুতা দেখাবে তারা তল সমবর্তিত আলোর তলকে ঘড়ির কাঁটার দিকে অথবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবে, ঠিক আছে? ঠিক একইভাবে এখানে 2 হাইড্রোক্সি, এটার নাম হচ্ছে প্রোপানেল, 2 হাইড্রোক্সি প্রোপানেল। এই কার্বনেও কিন্তু চারটা ডিফারেন্ট গ্রুপ আছে, দেখো এই চারটা ডিফারেন্ট গ্রুপ আছে, এই চারটা ডিফারেন্ট গ্রুপ থাকার কারণে এটা হচ্ছে কাইরাল কার্বন। এই কাইরাল কার্বন কি করবে? তল সমবর্তিত আলোর তলকে ঘড়ির কাঁটার দিকে অথবা বিপরীত দিকে ঘোরাবে। তাহলে এই যৌগটা কি আলোক সক্রিয় যৌগ এবং আলোক সমানুতা প্রদর্শন করবে। তোমার যে পরীক্ষায়, ঠিক আছে, তোমার এই যে এই জিনিসগুলা দেখো এটা কিভাবে থাকবে, দেখো এই যে প্রথম যৌগটা দেখো সি।